স্থানীয় বাজার থেকে সাড়ে সতেরো লাখ টন খাদ্যশস্য কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রতি কেজি সেদ্ধ চাল পঁয়তাল্লিশ টাকা, আতপ চাল চুয়াল্লিশ টাকা, ধান বত্রিশ টাকা এবং গম চৌত্রিশ টাকা দরে কেনা হবে বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। কৃষকের উৎপাদন খরচ বেশি হওয়ায় এবার এক থেকে দুই টাকা পর্যন্ত বাড়তি দরে খাদ্যশস্য সংগ্রহ করা হচ্ছে বলেও জানিয়েছেন মন্ত্রী। মোহাম্মদ কবিরের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রতি ছয় মাস পর পর কৃষকের কাছ থেকে খাদ্যশস্য ক্রয় করে সরকার। এরই ধারাবাহিকতায় এবারের বোরো মৌসুমে বত্রিশ টাকা কেজি দরে পাঁচ লাখ টন ধান, পঁয়তাল্লিশ টাকা দরে এগারো লাখ টন সেদ্ধ চাল, চুয়াল্লিশ টাকা দরে এক লাখ টন আতপ চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে খাদ্য মন্ত্রণালয়। এছাড়া চৌত্রিশ টাকা কেজি দরে কেনা হবে পঞ্চাশ হাজার টন গম। খাদ্যমন্ত্রী জানান, এই সাড়ে সতেরো লাখ মেট্রিক টন খাদ্যশস্য সংগ্রহ করতে সরকারের মোট ব্যয় হবে প্রায় সাত হাজার কোটি টাকা।
এবার প্রকিউরমেন্ট করতেছি এগারো লক্ষ মেট্রিক টন, যার মূল্য প্রতি কেজি পঁয়তাল্লিশ টাকা। কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করছি পাঁচ লক্ষ। যদি পাঁচ লক্ষ কেনার পরেও দেখা যায় যে কৃষকদের ধান দেওয়ার আরও ইচ্ছা আছে, তাহলে আমরা আরও বাড়িয়ে আমরা কিনতে থাকব। এবং আমরা আতপ চাউল চুয়াল্লিশ টাকা এক লক্ষ মেট্রিক টন এবং গম চৌত্রিশ টাকা পঞ্চাশ হাজার মেট্রিক টন।
বর্তমানে সরকারি গুদামে বারো লাখ টন খাদ্যশস্য মজুত রয়েছে। মন্ত্রী জানান, উৎপাদন খরচ বেশি হওয়ায় কৃষকের কথা চিন্তা করে এবার এক থেকে দুই টাকা পর্যন্ত বেশি দরে খাদ্যশস্য কেনা হচ্ছে।
ধান এবং চাউলের এবং গমের সব সবগুলোর গুণগত মান যেন মানে ভালো হয় এবং কোয়ালিটির সাথে যেন কোনো কম্প্রোমাইজ না হয়, এটাই আমাদের নির্দেশনা। আমরা আশা করি যে আমরা এই খাদ্য সংগ্রহ অভিযানে আমরা সাকসেসফুল হব। যে আমরা খাদ্য পরিবীক্ষণ কমিটির যেদিন মিটিং করেছি, সেই মিটিংয়ে আমাদের নর্থ বেঙ্গলের ছয়টা ডিস্ট্রিক্টের কথা বলছি, যে বৃষ্টি হচ্ছে কিনা, শিলা পড়ছে কিনা।
সাত মে থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত সংগ্রহ কার্যক্রম চলবে বলে জানান খাদ্যমন্ত্রী। বলেন, খাদ্যশস্য সংগ্রহ প্রক্রিয়ায় কৃষকরা হয়রানির শিকার হলে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, আমরা আশা করি যে গতবার কোনো কৃষক যেন কোনো রকম সে অপমানিত না হয় বা কোনো হয়রানি না হয়, এই জন্য আমরা সদা সচেষ্ট আমরা থাকব। তাহলে যদি তারা এরকম করে তাহলে আমরা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
Mohammad Kabir, Ekushey television, Dhaka.